এরকম করতেছো, সমস্যা কি? হ্যাঁ, সমস্যা কি?
আরে আরে গায়ে হাত দিতাছো কেন?
কইয়া দিব।
সরো তুমি।
থাক, আর করিস না কিছু, বহুত করছস।
কি রে বন্ধু, বুঝলাম না।
বন্ধু মানে কি শুরু করছস এগুলা তুই?
চাপ।
কি ব্যাপার?
হ্যাঁ, তুই কি শুরু করছস? হ্যাঁ, কি এর তোর বন্ধু বেটা, বল তুই এনে।
আর কি রে বন্ধু, বুঝলাম না। দোসরি বাড়াবাড়ি দিস না,
কোনো বাড়াবাড়ি না। কি রে বাড়াবাড়ি কি?
এরকম করতেছিস কে?
কি করতেছিস তোর লগে? তোর লগে কিচ্ছু করতাছি না।
কই নিয়ে যাইতেছো তুমি?
আরে আমার এক ফ্রেন্ডের বাসায়, কলেজে তো ডেলি যাই না, যে ব্ল্যাক বাসায় দিলাম ফ্রেন্ডের বাসায় দিয়ে একদিন, সমস্যা নেই, চলো। বাসায় আবার কেউ নাই। কি রে বন্ধু, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
বন্ধু, গার্লফ্রেন্ড তো লয়ে পড়লাম, তুই না করলাম রুমের কথা?
হ্যাঁ বেটা, তোর লগে তো রুম রেডি বেটা, আব্বার মায় তো বাসায় নাই, তোর লগে তো আমি রুম খালি দিয়ে দিছি, সাজায় দিয়ে দিছি রুম।
কোন সাইডে?
এই যে আয় বন্ধু আয়, ব রুমে ব, তোরা আড্ডা উড্ডা দিয়ে চিলমুল কর, আমি আসি বাইরে।
সমস্যা নাই,
হ্যাঁ সমস্যা নাই, তোরা ব। আর বাসায় কেউ নাই বুঝ না, বাসা পুরো ফাঁকা, আমি বাইরে আছি, থাক তোরা।
ঠিক আছে, যা দোস্তি।
হ্যাঁ থাক থাক। বান্ধবী নিয়ে আইসো, রুম ডেট করবা, থাকো।
কি ব্যাপার, তুমি এই খালি রুমে নিয়ে আসলা কেন?
ওই তোরা কই? আরে বেটা তাড়াতাড়ি আমার বাসায় আয় বেটা, মুরগি তো একটা আটকে ধুয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বেটা বহুত বেটা বড় লোক বেটা, তুই তাড়াতাড়ি আয় আমার বাসায়। হ্যাঁ গাইটকে ধুয়ে দিছি। আরে হ বেটা আমার রুমে তাড়াতাড়ি আয় বেটা, তোরা 5 মিনিটের মধ্যে আয়, আমি রাহি, আমি দেখতেছি ওরা কি করতেছে, তোরা তাড়াতাড়ি আয়।
আর এরকম করতে বন্ধু বিয়ে
তালা মেরে ধুয়ে দিছি বেটা, তোরা আয়, ওরা বাইরেতে পারবো না, আয়।
এ ছাড়ো, গায়ে হাত দিবা না।
রুম ডেট আজকে করাম।
তুমি আমার গায়ে টাচ করতেছো কেন?
এরকম করো কে?
এরকম মানে গায়ে টাচ করো কে?
আর এদিকে আহো না, এরকম করতেছো কে?
গায়ে হাত দিবা না, খবরদার।
সমস্যা নাই, আহো
আরে ছাড়ো,
আহো না, আমি তো বিয়া করবো, সমস্যা কি?
বিয়ে করবা, বিয়ের পরে করবা।
ও, এরকম করতে বেশি করতেছো না তুমি?
বেশি মানে?
এদিকে হোক,
তুই আমার খবরদার গায়ে হাত দিবি না। গেট খুল, আমি জামুগা।
কই যাবি?
এই জামু মানে বাসায় জামু আমি।
কোনো বাসায় নেই, আয়।
তোর কি এই কথা ছিল? হ্যাঁ,
তুমি বেশি বাড়াবাড়ি করতেছো,
বেশি বাড়াবাড়ি মানে আঙ্গুল নিচে। আমি কিন্তু চিল্লাপাল্লা করবো, চিল্লাপাল্লা করে লোকজন নিয়ে আসবো।
কি চিল্লাপাল্লা করবি তুই? লোকজন লই আই ভয়, আয়। এরকম করতেছো, সমস্যা কি? হ্যাঁ, সমস্যা কি?
আরে আরে গায়ে হাত দিতাছো কেন?
কইয়া দিব।
সরো তুমি।
থাক, আর করিস না কিছু, বহুত করছস।
কি রে বন্ধু, বুঝলাম না।
বন্ধু মানে কি শুরু করছস এগুলা তুই?
চাপ।
কি ব্যাপার?
হ্যাঁ, তুই কি শুরু করছস? হ্যাঁ, কি এর তোর বন্ধু বেটা, বল তুই এনে।
আর কি রে বন্ধু, বুঝলাম না। দোসরি বাড়াবাড়ি দিস না,
কোনো বাড়াবাড়ি না। কি রে বাড়াবাড়ি কি?
এরকম করতেছিস কে?
কি করতেছিস তোর লগে? তোর লগে কিচ্ছু করতাছি না। মায়ের খাওয়ার আগে যেটা যেটা কয়ে সেটা ওটা সুন্দরভাবে কর।
কি রে বন্ধু, তুই আমার মারবি?
তোর মারমু না কি তোর চুম্মামু? হ্যাঁ,
বুঝলাম না দোস্ত, মারতাছিস কে?
এই আসল কথা আসতো, আর যা বলার এটা বল, যার জন্য আইছি। এত
আমি তোর এত বিশ্বাস করি দোস্ত, তুই আমার গায়ে হাত দিলি।
এই বেটা বিশ্বাস দেখি, ও বিশ্বাস দেখি টাকা কামান যাবো? দে 5 লাখ দে, দে।
কি কর দোস্ত, 5 লাখ টাকা কই পাম আমি?
এই বেটা, তুই আমার সাথে কথা বল।
আপনি কে?
আমি কে তোর চেনা লাগবো না? আমি কি চিনোস না?
গায়ে দিতেছেন কে?
আমি চুমকি, চুমকি চিনোস না তুই? 5 লাখ টাকা দে, মেয়ে রুম ডেট করতে আসো, 5 লাখ টাকা দাও।
আমার কাছে না, আমি রুমে আইছি, আপনার সমস্যা কি?
তুমি বিয়ার আগে
এই খারাপ, তোর গার্লফ্রেন্ড না তুই রুমে আছিস না?
বন্ধু তোর সামনে মারামারি কথা, তুই কিচ্ছু হইতেছিস না।
এ কি তোর ওরা কিচ্ছু কয় না, কিচ্ছু।
তোর সামনে কি হইতেছ না?
আরে বেটা আমার সামনে কিছু না।
তোর বন্ধু না কিচ্ছুই কইব না, বুঝছস? তোর বন্ধুই নাম করে ডাইকা আনছে, বুঝছস?
কি রে বন্ধু বুঝলাম না,
তুই কি বুঝবি বন্ধু?
এই বেটাই, তোর কি কান শুনিস না? আরে আমগর দিয়ে না, বুঝতে পারছি।
হ্যাঁ
তুই যে একটা কাজ কর, বাইরে ডেকে নিয়ে যা।
কি রে বন্ধু তুই কই যাইতেছিস?
আচ্ছা খারাপ,
বাইরে ডাকতে যায়, ভাই ভাই আসবো,
দেখ তুই ভালো মতো শুনবি না তো, আমার বাইরে লইতেছি, দাঁড়া।
যা বাইরে ডেকে লয়ে।
বুঝলাম না বন্ধু তুই।
বোঝা লাগবো না তোর হালার পুত।
আপা আমার ছাইরা দেন আপা, আমি যাবো।
কি 5 লাখ, 5 লাখ টাকা দিয়ে তারপর যাইতে হইব। না গেলে না, 5 লাখ টাকা দিয়ে না গেলে খবর আছে এককারে।
মাইয়ারে ধরো, ওর ফ্যামিলিরে কল দিতে কও।
বুঝলাম না আপনি আল্লাহ কথা কইতেছেন কে?
আরে ভাইয়া হোক না, মাইয়ার লগে ভাই কথা কইব।
আচ্ছা আর রাখিয়া দেন আপা, আমি যাই।
কি হইছে?
আর রাখিয়া দেন, আমি যাই।
কার রেখে দেবো? হালার পুত, মাইয়া নিয়ে রুম ডেট করতে এসে তুমি আর মাইয়া রেখে দেবো। ফাইজলামি করো।
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই কি হয়েছে?
ভাই বসেন, ভাই বসেন।
জি ভাই,
সমস্যা? শুনলাম নাকি কি করছিস তুই? হ্যাঁ, এই মেয়েকে গার্লফ্রেন্ড এ কার বাসায় আইছস?
এটা আমার গার্লফ্রেন্ড, আমার বন্ধুর বাসায়।
কে তোর বন্ধু কই?
ভাই আলাদা গেছে
হ্যাঁ এদিকে বয়। এই মেয়ে, এই তোর নাম কি? তোর নাম কি?
ভাই, আলাদা চিল্লেন না ভাইয়া।
এখান থেকে তুই কি রে, ওর কথা বলি তোর সমস্যা কি? এদিকে আয়। এই এটা কি ভিডিও করছিস?
হ্যাঁ ভিডিও করা আছে।
ভিডিও করা আছে?
হ্যাঁ।
কি কর আপা?
আবার আমার কলেজ ভিডিও বানাই। এদিকে এদিক বয়, কল দিয়ে বড় বড় একদম ফাটাই বানাই দেবো। এই বয় বয় বয়, এই মেয়ে বয় বয় বয়, খাবার টাবার কান গরম ঘুরাই দেবো। বয় বয় বয়,
কই বই বই না? আচ্ছা তুমি বউ
এই হ্যালো বয় বয়, হ্যাঁ বলো যাও।
আরে আর নিচে বসো।
হ্যাঁ গাইস দেখুন, এরা হচ্ছে কলেজের ছাত্র, এরা হচ্ছে কলেজের মেয়ে। দেখেন কলেজ ফাঁকি দিয়ে বন্ধুর বাসায় রুম ডেট করতে এসে আচ্ছা ধরা খাইছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু শেয়ার দিয়ে দিবা। হ্যাঁ ভিডিও করবো না তো, ভিডিও করবো না।
ভিডিও করেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি। এই মেয়ে, এই বয় দে, তোর বাপের কল দে,
ভাই বাপের নাম্বার নাই তো।
তোর বাপের কল দে। এই বয়, তোর বাপের কল দে, কল দে, শিগগির কল দে, কল শিগগির ইমার্জেন্সি 2 লাখ টাকা পাঠাই দে।
কি কোন ভাই, আমি কইছি 5 লাখ, আপনি কোন 2 লাখ।
5 লাখের কথা কইছো?
হ্যাঁ ভাই, আপনি কি ছোট লোক হয়ে গেলেন? বুঝলাম না কিছু।
স্কুলে পড়ুয়া ছাত্রছাত্রী।
আরে এটির বাপ মা বড় লোক আছে, 5 লাখ টাকা নিলে কোনো সমস্যা নাই,
হ্যাঁ
মালদার পার্টি।
মালদার পার্টি এটি।
মালদা পার্টি।
হ্যাঁ আমি খবর লইছি।
এই ক টাকার কথা ক।
থাপড়াতে তারপরে কান গরম করে তুই আমার চোস, এই আমার চোস। এই এলাকায় এই খালি এক নাম শুনলে বাবু বাবু কইলে মনে কর পোলা পান জিনিস আছে, ভয়তে মনে কর কাপড় নষ্ট করে ফেলাই দেয়। আর কি রে, তুই টাকা আসিস কেন? তাই গায়ে আসিস কেন? আমার দেখোস না, আমার দেখতে চাইস? ভালো করে দেখ, এই ফ্রেমটা ভালো করে দেখ, চিনে রাখ, চিনে রাখ। ফোন দে, ফোন দে, ফোন। কি রে, কইতাছি নে ফোন দিতে, তোরে কইতাছি নে ফোন দিতে। এই তোর বাপরে, এটাই তো বড় পাঙ্কুবাজ। গলায় কি করছস? গলায় কি করছস? ওরে বাবা, দেখছস?
রূপা,
হ্যাঁ, ফোন দে, তোর বাপরে ফোন দে, শিগগির ফোন দে, শিগগির ফোন দে।
ফোন নাই ভাই, ফোন নাই।
কি? হ্যাঁ, এই ওই যে ফোন আছে, আরে আমার ফোনে ফোন দে, ফোন লাগা।
ওই যে ফোন।
তোর বাপরে কল দে, তোর বাপেরে কল দে, ক আমি এক বন্ধুর বাসায় আসছিলাম রুম ডেট করার জন্য, কলেজের এক ছাত্রী আইনি, আমি ধরা খাইছি, শিগগির আমার বাসাও, শিগগির ফোন দে।
বাপের নাম্বার হলো, আমার বাপের আমি কেমনে কমু ভাই?
এ মাথাটা আমার নষ্ট করে ফেলা দিল। কইতাছি ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
আমার বাপের নাম্বার আমার মুখস্থ নাই ভাই।
কি রে মুখস্থ নাই? তাই ওই ভিডিও করছিস না? ভিডিওটা
করছি।
না ভাই, ভিডিওটা আপলোড দিয়ে না ভাই।
সোশ্যাল মিডিয়াতে ওদেরকে দুজনে এক।
আপু টাকা আমি দিতেছি আপু, আপু ভাই 50,000 টাকা এনে দি
হ্যাঁ, 50,000 দিবি কেন?
ভাই, ভিডিওটা দিয়ে
5 লাখ টাকা, এক টাকাও যদি কম কস।
ভাই না 2 লাখ কইলো
না,
ভাই তো বলত, আমি তো জানি তোর বাপে মালদার পাটি, আর বাপে মালদার পাটি, টাকা পাঠাবি 5 লাখ, 5 লাখ বাপের কাছে চা। তোর বাপ দুইজনের মিললে 5 লাখ টাকা তো কোনো ব্যাপার না। তুই 2 লাখ, তুই 5 লাখ তো লিব যা, ছেড়ে 2 লাখ দিল,
আপু কেমনে?
দেখ একটা জিনিস কই, তুই যে বন্ধুর মাধ্যমে আসিস না এই বন্ধুর বাসায়,
7 লাখ টাকা দুজনে মিললা।
হ্যাঁ ভাই
ঠিক আছে, এটা বন্ধুর বাসা না, এটা বন্ধুর বাসা না, বুঝিস নাই?
আমি বুঝি নাই ভাই।
তোর বন্ধুই তোদেরকে কট দিয়ে দিয়েছে, কারে বিশ্বাস করে আইছিস? সেটা তো আমার লোক, এগুলো তো আমাদের ফিটিং করে রাখি আমরা, বুঝিস নাই? তোদের মতন ফোলা পান মনে কর যে ফ্রেন্ডলি পাঠাই দিই, যে ফ্রেন্ডশিপ কর, করে রুমে আনবি, মনে কর যে কট দিয়ে দিব। এগুলো আমাকে পাতানো, এগুলো আমাকে পিলানো, এটা তো বন্ধুর বাসা না। বন্ধু বন্ধু বন্ধু, এটা খালি বাসাতে মায়া নিয়ে আসতেছি, তোর বন্ধুই মনে কর তোর কট দিয়ে দিয়েছে।
রুম ডেট করতে আসছে।
এই ঠিক আছে, ঠিক আছে, কি রে ফোন this কেন?
আরে ফোন দেয় না কি কারণে? ফোন দে, আদার
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
ফোন দাও আপুরে,
ফোন দে।
এই
ফোন নাম্বার নাই।
এই রুম কি উঠতো?
ফোন রাখছস কিত্তে?
এই একটা কাজ কর,
এই রুম কি উঠতো? রুম কি উঠতে দে।
এই একটা কাজ কর, এই
ওই গার্জেন না আপু
ফোন দে।
এই একটা কাজ কর,
ফোন দিয়ে দাও
লক কর।
এই ওর ভিডিও কর, ভিডিও কর।
ভাই। ভিডিও তো কল নেন,
আরে এই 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 এদিকে ছোট ছোট ছোট, এই ক্যামেরা চালু কর, এই ক্যামেরা চালু কর।
এই নাম্বার আছে কিনা দেখ তো, বাবার নাম্বার আছে কিনা। এই মোবাইলটা কার, তোর না কি ওর?
আমার মোবাইল নেই
পাইছি,
কার মোবাইল কার?
আচ্ছা এই দা,
নাম্বার পাইছি, এই যে বাবা দিয়া সেভ করা।
এই ফোন ঢুকে লাগাই ওর কাছে দে, কল লাগাই ওর কাছে দে, ওর কথা বক।
আপু, ফোন দিয়ে দেন কে?
একদম চুপ, কথা কও।
এই তাহলে ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
এই শোন, আমি একটা কথা কই শোন,
তোমার আপুর সাথে
এই এই দাদা,
এই ছেড়ে এই কত কা কত কা 2 লাখ টাকা পাঠাও, এক্ষণ পাঠাও।
কাটতে দিছে ফোন।
এই তাহলে একটা কাজ কর, স্কুল ছেড়ে ফেল। অল্প বয়সে পোলাপান, ও কলেজের পোলাপান, অল্প বয়স বোঝে না, বুঝছস? একটু দেখতে তো মনে হয় সবাই হয়তো কলেজে উঠছে।
ভাই
না আপনি কি করতে চাইতেছেন?
শোন, আরে ঠিক আছে, আরে অল্প বয়সে পোলাপান এই করে পোলাপান।
বোঝে না, রুমে তো ঠিকই নিয়ে আইছে।
শোন, 50,000 টাকা দিতে রাজি আছিস না? 50,000 টাকা দিয়ে তারপরে জায়গা ছেড়ে দে, ছেড়ে
কি বলতেছে ভাই?
ভাই ওই যে গলার ওই চেন লই আলন, ফোন লই আলন।
ছেড়ে ছেড়ে। আর চেনম্যান যা আছে, ফোন টোন যা আছে দে যা।
ভাই ফোনটা অনেক শখ করে কিনছি।
আবার বাই, আবার বাই, কোল যে বরাবর গা দেওয়া নেই আমার চেনস? আমি বাবু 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 বাবু, অত লাগা মানুষ আমার নাম শুনলে মনে করছে কাপড় নষ্ট করে ফেলে।
বিকাশ নাম্বারটা,
কোল যে বরাবর দিলাম গা পান। বাবু ভাই, অট্ট এলাকার বাবু ভাই, ফোন টোন যা।
বিকাশ নাম্বারটা
আবার
আপনার বিকাশ নাম্বার, ফোন দে, ফোন দে।
বিকাশ নাম্বার ক্যাশ নাই তো আপু, আপু ক্যাশ নাই,
আপু আপু পরে কবি, ফোন দে,
আপনি না আচ্ছা ভাই, আপনি কি কারণে মায়া দেওয়া
দিয়ে দাও,
ফোন দে।
দেখাইতেছেন?
এটা খুল, গলার এটা খুল।
ওই ছেলের ব্যাগটা দেখ তো।
তোর ফোন কই?
এই রুম কি,
আমার ফোন নাই,
ফোন দে,
এই ছেলের ব্যাগটা দেখ,
আমার ফোন নাই তো আপু, ওর ব্যাগে ওর জিনিসপত্র।
ব্যাগ দে।
ব্যাগটা দেখ
আরে ব্যাগে বই শুধু।
জিনিসপত্র একদম কি ছায়া থাক।
আপু
আটকে দে, সব রাখে দে। একটা কাজ কর, আর রুমে লয়ে যা। ওই যে এটা আছে না,
ভাই
কি?
বড় ভাই আছে না, বড় ভাই দিশান, দিশানকে কল দে, টাকা দিতে মানুষ সাথে খেয়ে গেল।
হ্যাঁ
ভাই এটা কি কইতাছেন ভাই, আমি বিয়া করবো ভাই ওরে।
এ বেটা তোর বিয়ে।
ভাই, এর ভিতরে খালি কাপড় ভরা।
ভাই কাপড় আর কি
এ মানে রুম ডেট করতেছে তো, আকাম কুকাম করে মনে করেন কাপড় চোপড় পরবো, বুঝছেন? এগুলো কাপড় লইয়া ঘুরে, ছি
এখনই করবি?
সমস্যা নাই, কাপড় দিয়ে বিক্রি করতে পারবো মনে।
না ভাই আমার ভুল হয়ে গেছে,
এই কলেজ ফাঁকি দেখ এই ধরনের কাজ করে?
আমি করবো না ভাই, পাও ধরবে আমাকে ছাইটা দেন ভাই।
হ্যাঁ, মনে থাকবো তো?
হ্যাঁ ভাই, না ভাই,
কলেজ ফাঁকি দিবি আর কোনোদিন?
ভাই ভাই আপনি কি
কলেজ ফাঁকি দিয়ে এখন রুম ডেট করবি? একটা
না ভাই,
সত্যি সত্যি?
কাজ করেন, এটাকে একটা বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন।
হ্যাঁ
না ভাই আমি বিয়া করবো না
জীবনে তো শোন শোন চুমকি, জীবনে তো আমরা একটা ভালো কাজ করি নাই, আজকে একটা ভালো কাজ কর।
ঠিক আছে, হ্যাঁ এটাও ঠিক ভাই, বাইক খারাপ করেন না, ভালোই কইছেন।
হ্যাঁ কে রুমকি, তুই কি কইস?
হ্যাঁ হ্যাঁ,
পোলাই তো বিয়া করতেছে না, খাইতে আইছে।
হ্যাঁ
এই হালার পুতে বিয়ে করতেছে না, এই রে তুই
এই মেয়ে,
ভাই, আমি বিয়া করবো না
আর কি দেখতে ভালোবাসিস তো, ও তোর বিয়ে করতেছে না, দেখছস?
এখন বিয়া করবি না কে?
মানে রুম
এই দা, এই এই মেয়ে, বিয়ে করবি? কথা কইস না গেলে বিয়ে করবি তুই?
হ্যাঁ
ভাই, আমি বিয়া করবো না ভাই।
এই তুই বিয়ে করবি?
কি বিয়া করবো?
বিয়ে করবি না তুই রুমে নিয়ে আসছ কে?
রুমে আন, তুমি কিছু করতে দিছো না, তোমার বিয়া করবো আমি?
হ্যাঁ দেখছস, দেখছস কাইগে লাগা প্রেম করস।
ভাই আপনি কি ওর কথা শুনবেন? চলেন নিয়ে চলেন, বিয়ে করে দিব, চলেন চলেন,
হ্যাঁ বিয়ে পড়া দেবো চল,
ভাই আমি বিয়া করবো না ভাই।
তুই করবি না, তোর ঘরে করবো।
আয় আমরা তোকে মার্কেট করে দিব, আয় আয়।
উঠ, উঠো উঠো।
ভাই।
আজকে বিয়ে পড়া দেবো। এদিকে।